ও দাদা ওইখানে গিয়ে ছবি তুলছে। তো যাই হোক, আজকে ভোরবেলাতেই গেছি।
এখন বাজে ঠিক ভোর চারটে। চারটের সময় আসতে হয় জল কাটতে। তো আমরা সবাই মিলে দাদার বিয়ের জল কাটতে চলে এসেছি। যেহেতু আমি বোন হই, তা নিয়ম নাকি ছেলের বোন বা দিদিকে জলটা কাটতে হয়। তো দিদি তো নেই, তাই জন্য আমিই বোন, তাই জন্য আমিই জলটা কেটেছি। আর এই যে এই ঘোড়াটা দেখছো, এই ঘোড়ায় এক ঘোড়া জল নিতে হবে পুকুরের মধ্যে দাঁড়িয়ে, মানে একদম পুকুরে পুরো গা ভেজাতে হবে না, একটুখানি নেমে যাতে ঘোড়াটা ভেজানো যায় আর কি, ঘোড়াটা ডুবিয়ে জল নেওয়া যায়, সেই পর্যন্ত জলে দাঁড়িয়ে জলটা তুলতে হবে।
রানাদার বিয়ের জল কাটছি, রানাদার বিয়ের জল কাটছি, রানাদার বিয়ের জল কাটছি।
হুম।
তুমি ইয়ে করো, উঠে যায় তারপর
মনে দেখিস তুই ঘোড়া নিতে গিয়ে আবার
চলো চলো করিস না, তুই আগে ওঠ।
না না, এই তো চলো চলো। ওই তো করে হাতে এরকম ঝুলিয়ে নিয়ে চলে যেতে পারবে।
না না না, হাতে
এখন বাজে ঠিক ভোর সাড়ে চারটে। আমরা জল কেটে এসে দাদা খেতে বসে পড়েছে। কি খাওয়া সেটা তো তোমরা সবাই জানো, চিড়ে দই এটা খেতে হয়, কারণ আর সারাদিন দাদা কিছু খেতে পারবে না। তো সেই রিচুয়ালসটাই এখন হচ্ছে।
মানে একবার ছোট ছোট করে তুলবো না বড় করে তুলবো?
বড় করেই তোলো।
সূর্য ওঠার আগে শেষ করতে হবে, বেশি বেশি দাও।
কজন হলো? কজন তোরা নিয়ে এখনকার খা।
আরে দাঁড়া, ও খেয়ে নিটাকে বাচ্চারা মনেও রাখছে। ও এদের এত মাথা ওদের, আর আমাদের পঞ্চাশ বছর এদের মাথা চলে চলে গেছে। এদের আশি বছর এখন কত মাথা ব্রেন।
সবাই তো সুইমিং পুলে লাগিয়ে দেবে।
ঢোলে বাড়ি মারতে হয়, একটু বাড়ি
বাজাও বাজাও, খাইয়ে নি, দাঁড়াও দু মিনিট, দাঁড়াও দু মিনিট দাঁড়াও,
একটু বাদে খাচ্ছে ওরা এখন।
দু পাঁচ মিনিট দু পাঁচ মিনিট দাঁড়াও। আমি কি ঢোল ফেটে ফেটে যাবে তখন?
দুটো বাড়ি দিলেই হবে।
আমি দেবো?
হ্যাঁ দেন তো।
আচ্ছা।
তোমরা এই গাছ পুঁতনি কেন? নড়বড় নড়বড় করছে তো, পুঁততে হয় তো।
ও দাদা ওইখানে গিয়ে ছবি তুলছে। তো যাই হোক, আজকে ভোরবেলাতেই গেছিলাম জল কাটতে। বোন ভিডিও করেছে মনে হয়, আমি জানি না। তো জল নিয়ে ফেরার পথে দাদা দেখছে, ফেরার পথে একটা যেহেতু বড় ঘড়া জলের, আমার কাছে ছিল না ঘড়াটা, ছিল মার কাছে। শুধু বোনকে জল কাটতে হয়, আমাদের নিয়ম আছে বোনকে কাটতে হয় জল, বোন বা দিদি। তো আমি সেই জলটা কেটে আসার সময় মানে ভোরবেলা চারটে সাড়ে চারটে বাজে তখন একটা গর্ত ছিল, গর্তে পা পড়ে পাটা আমার মুচকে গেছে। আমি ভেবেছিলাম হয়তো মানে ভালোই লেগেছে, আমি ভেবেছিলাম হয়তো পা হয়তো ভেঙে গেছে, তো না ভাঙিনি, ব্যথা তো আছে, পাটা ফুলে গেছে। তো আমি বলছি মনটা একটু খারাপ হয়েছিল যে বড় দাদার বিয়ে যায় না, আনন্দ মজা করতে পারবো কি না। তাই আমি বলছি পায়ের যা হোক, দাদার বিয়ে তো আর আসবে না, মজা করেই নেবো। এটা হলো আমাদের আমাদের আমার আর বোন এখনও সবাই ওইদিকে রয়েছে। আমার আর বোনের হলদি লুক, দাদা ওইদিকে ফটো সেকশানে দাদা ফটো তোলা হচ্ছে, জানি না দেখাতে পারবো কি না। ওইদিকে আছে দাদা, ওইদিকে। তো দেখতে থাকো যতটা পারবো, সবসময় তো মোবাইল হাতে নিয়ে রাখা যাবে না, কাজ করতেই হবে। তো আমি তাই জন্য রাস্তার দিকে আসলাম, ওদিকে আওয়াজ শোনাও যাবে না, আর ভিডিও করতে পারবো না, কিছু না কিছু কাজ মানে আর কি কেউ না কেউ দিয়ে দেবে কাজ। তাই আমি ভাবলাম একটুখানি ভিডিওটা করে নিই, না হলে আর পারবো না করতে। তো ফাঁকে ফাঁকে করবো, গরমও লাগছে খুব। তো চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। জানি না তোমরা বুঝতে পারছো কি না, আমার পাটা অনেকটা ফুলে গেছে। দাদার সাথে চ, দাদার সাথে চ, দাদার সাথে ছবিতে দাদা।
অনিমেষকে পাঠা, ও তো এখন হ্যান্ডিক্যাপ টাইপ না, ও ওকে একটু এই দিয়ে একটু ঘুরিয়ে বেড়ায়।
এদিকে এখন হলদির সেট আপ তৈরি হচ্ছে, এখনো বাকি আছে। ও ফুল ফুল লাগাবে, এই যে এখনো ফুল দেবে, এখানে সেট আপটা তৈরি করবে।
তুলেছি। নাচো নাচো।
জিভটা করে নি।
ও দিদা, তুমি তো অন্য একটা শাড়ি পরতে পারতে।
আমার সানগ্লাসটা কোথায়? মায়ের কাছে তো নেই।
এখনো হচ্ছে, এখনো ফিনিশ হতে দেরি আছে। খুব কাজ এদিকে বৃদ্ধি হচ্ছে দাদার।